Welcome to your channel Preparation for All #64. Dear learners, it is your channel. তোমরা যারা d.el.ed প্রথম সেমিস্টারে পড়ছো, তোমাদের কিন্তু এক্সাম এগিয়ে আসছে, আর তোমরা সময় নষ্ট করো না। 80% প্লাস মার্কস পেতে গেলে চ্যানেলটিকে ধারাবাহিকভাবে ফলো করো, ক্লাসগুলিকে দেখো, সাথে বই পড়ো, তাহলে 80% প্লাস মার্কস তোমার। আর 80% প্লাস মার্কস না রাখতে পারলে তুমি টেটে যত বেশি মার্কসই তোলো না কেন, তুমি কিন্তু মেরিট লিস্টে তোমার নামটি দেখতে পাবে না। সেই জন্য 80% প্লাস মার্কস কিন্তু অত্যন্ত জরুরি। 90% প্লাস মার্কস তোলা মানে টেট পাস করলেই তোমার চাকরিটি কনফার্ম। সেই জন্য হাতে এখনও 3টি মাস সময় রয়েছে, তোমরা যদি এখনও পড়াশোনাটাকে সিরিয়াসলি নাও তাহলে কিন্তু তোমরা 80% প্লাস বা 90% প্লাস মার্কস তুলতে পারবে। দেখো, তিনটে থিওরি এই বছর ম্যাথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু ম্যাথ নয়, এই তিনটি থিওরি সম্পর্কে তোমার কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে টেট কোয়ালিফাই করার জন্য। একটি হলো ডাইন্সের থিওরি, যেটি অলরেডি আমি আপলোড করে দিয়েছি, যারা এখনও দেখোনি তারা অবশ্যই ডাইন্সের থিওরিটি দেখে নাও। তোমাদের জন্য প্লেলিস্ট আলাদা আলাদা বানানো রয়েছে, ম্যাথের জন্য প্লেলিস্ট আছে, ইংলিশের জন্য প্লেলিস্ট আছে, আর বাকি তিনটি সাবজেক্টের জন্য একটি প্লেলিস্ট রয়েছে। প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানেই কিন্তু লিঙ্ক দেয়া থাকে। আজকে ব্রুনার, এরপরে জানতে হবে পিয়াজি। এই তিনটে থিওরি যদি জানি তাহলে কিন্তু একটি থিওরি এই বছর আমরা কমন পেতে চলেছি। তাহলে দেখো কোশ্চেনটি কেমন থাকবে। প্রাথমিক স্তরে গণিত শিক্ষণে ব্রুনারের তথ্যটি উদাহরণসহ আলোচনা করুন। ব্রুনার কে ছিলেন? শিখন, শিখন ও শিক্ষণ হবে আর একটি। শিখন ও শিক্ষণ তথ্যে জেরম ব্রুনার ছিলেন এক অতি পরিচিত নাম। কে? শিখন ও শিক্ষণ তথ্যে জেরম ব্রুনার ছিলেন এক অতি পরিচিত নাম। তিনি একজন আমেরিকান মনস্তত্ত্ববিদ। এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। ব্রুনার কোন দেশের মনস্তত্ত্ববিদ ছিলেন? আমেরিকান মনস্তত্ত্ববিদ। তিনি ছিলেন বৌদ্ধিক শিখন তত্ত্বের প্রবক্তা। তিনি কোন শিখন তত্ত্বের প্রবক্তা ছিলেন? বৌদ্ধিক শিখন তত্ত্বের।
তার শিখন তত্ত্ব শিক্ষা জগতে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছে। তার শিখন তত্ত্ব শিক্ষা জগতে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছে। তিনি বৌদ্ধিক মনোবিদ্যা অর্থাৎ কগনিটিভ সাইকোলজি, ক্রমবিকাশ মনোবিদ্যা অর্থাৎ ডেভেলপমেন্ট সাইকোলজি এবং শিক্ষা মনোবিদ্যা অর্থাৎ এডুকেশনাল সাইকোলজির উপর অনেক কাজ করেছেন। গণিত শিখনের ক্ষেত্রেও ব্রুনারের তত্ত্বটি যথেষ্ট গ্রহণযোগ্য। ব্রুনার তার প্রসেস অফ এডুকেশন, তার ব্রুনারের লেখা বইটি কি? প্রসেস অফ এডুকেশন বইটিতে শিখন সম্পর্কিত তথ্যটি তুলে ধরেন। এমসিকিউ এর জন্য কিন্তু ইম্পর্টেন্ট। ব্রুনারের লেখা বইয়ের নাম প্রসেস অফ এডুকেশন। আর তিনি কোন বিষয়গুলির উপর কাজ করেছেন? কগনিটিভ সাইকোলজি, যাকে বলা হয় বৌদ্ধিক মনোবিদ্যা, ক্রমবিকাশ মনোবিদ্যা অর্থাৎ ডেভেলপমেন্ট সাইকোলজি, শিক্ষা মনোবিদ্যা অর্থাৎ এডুকেশনাল সাইকোলজি, এর উপর কিন্তু তিনি কাজ করেছেন। এইবার পড়ব, ব্রুনার মনে করতেন যে শিখন ধারাবাহিক জ্ঞান আরোহণের দ্বারাই সংগঠিত হয়। শিখনটি কিভাবে সংগঠিত হয়? ধারাবাহিকভাবে জ্ঞান আরোহণের দ্বারা সংগঠিত হয়। ব্রুনার শিখন প্রক্রিয়াটিকে তিনটি স্তরে ভাগ করেছেন, সেগুলি হলো ক্রিয়াভিত্তিক স্তর, যাকে বলা হয় এন অ্যাক্টিভ স্টেজ, দৃশ্যভিত্তিক স্তর আইকনিক স্টেজ, সংকেত ভিত্তিক স্তর সিম্বলিক স্টেজ। এই তিনটি স্টেজে কিন্তু ভাগ করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রুনারের তার প্রক্রিয়াটিকে তিনটি স্তরে বিভক্ত করেছেন। 2 নম্বরের কোশ্চেনও আসতে পারে। সেই তিনটি স্তর কি? ক্রিয়াভিত্তিক স্তর, যাকে বলা হচ্ছে ইংরেজিতে এনঅ্যাক্টিভ স্টেজ, দৃশ্যভিত্তিক স্তর যাকে বলা হচ্ছে আইকনিক স্টেজ, এবং সংকেত ভিত্তিক স্তর যাকে বলা হচ্ছে সিম্বলিক স্টেজ। এবার আমরা দেখব ক্রিয়াভিত্তিক স্তর বা এনঅ্যাক্টিভ স্টেজ। এই স্তরের সময়কাল হলো জন্ম থেকে 18 মাস। কোশ্চেন আসতে পারে এনঅ্যাক্টিভ স্টেজ এর সময়কালটি কত? জন্ম থেকে 18 মাস পর্যন্ত। এই স্তরে শিশুরা কোনো কিছু বলার থেকে অঙ্গ সঞ্চালনের মাধ্যমে শিখন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা মুখে কোনো কিছু বলার থেকেও অঙ্গ সঞ্চালনের মাধ্যমে, একটা ছোট্ট বাচ্চাকে যদি কোনো কিছু দেওয়া হয়, আগে সেটি তারা হাতে নিয়ে মুখে নেয়, সেটি চিবাতে থাকে। এইভাবে অঙ্গ সঞ্চালনের মাধ্যমে তারা কিন্তু সেই বস্তুটা সম্পর্কে জানার চেষ্টা করে।
এই স্তরে বিভিন্ন মূর্ত বস্তুর সহায়তায় কেন্দ্রীয় ব্যবহারের মাধ্যমে সক্রিয়তা দ্বারা শিখন হয়। মূর্ত বস্তু বলতে যেটি হাতে নিয়ে সে দেখতে পারে তাকে মূর্ত বস্তু বলে। এই সময় কিন্তু মূর্ত বস্তু হাতে নিয়ে অঙ্গ সঞ্চালনের মাধ্যমে সে কিন্তু সেটি সম্পর্কে একটা শিখন হয় তার। প্রত্যক্ষভাবে কোনো বস্তু হাতে নিয়ে নাড়াচাড়া করে এবং কাজের মাধ্যমে দৈহিক সঞ্চালনের মাধ্যমে বস্তুটির মূর্ত ধারণা সে লাভ করে। কিভাবে? প্রত্যক্ষভাবে কোনো বস্তু হাতে নিয়ে নাড়াচাড়া করে কাজের মাধ্যমে দৈহিক সঞ্চালনের মাধ্যমে বস্তুটির মূর্ত ধারণা সে লাভ করে। এই স্তরটিকে অ্যাকশান বেস স্টেজও বলা হয়ে থাকে। এই স্টেজটির নাম কি? ক্রিয়াভিত্তিক স্টেজটাকে অ্যাকশান বেস স্টেজ বলা হয়। এটির বয়স সীমাটা মনে রাখতে হবে জন্ম থেকে 18 মাস। এই সময় সে কিভাবে শেখে? সে অঙ্গ সঞ্চালনের মাধ্যমে কিন্তু শেখে, মূর্ত বস্তু সে সহায়তায় কিন্তু সে শেখে। এই পয়েন্টসগুলি যেন তোমার লেখার মধ্যে অবশ্যই থাকে। পরের স্টেজ দৃশ্যভিত্তিক স্তর, যাকে ইংরেজিতে বলা হচ্ছে আইকনিক স্টেজ। এই স্তরের সময়কাল হলো 18 মাস থেকে 7 বছর পর্যন্ত, অর্থাৎ 1.5 বছর থেকে 7 বছর বয়স পর্যন্ত দৃশ্যভিত্তিক, তারা কোনো কিছু দেখে শেখে। এই স্তরের শিশুরা কোনো মূর্ত বস্তুকে চোখে দেখার মাধ্যমে ওই বস্তু সম্পর্কে ধারণা লাভ করে। এবার সে হাতে নিয়ে নাড়াচাড়া না করেও দূর থেকে কোনো কিছু দেখেও কিন্তু তার সম্পর্কে ধারণা লাভ করতে পারে। এই স্তরটিকে অর্ধমূর্ত, অর্থাৎ তাকে হাতে না নিয়েও একটা মূর্তি বা একটা কোনো কিছুকে দেখে সে কিন্তু দূর থেকে দেখেও বলে দিতে পারছে ওটা বল। অর্ধমূর্ত স্তর বা চিত্র নির্ভর স্তরও বলা হয়ে থাকে এই স্তরটিকে। অর্ধমূর্ত, পুরোপুরি মূর্ত নয়, অর্ধমূর্ত বা চিত্র নির্ভর, অর্থাৎ কোন ছবি দেখেও সে ধারণা লাভ করতে পারে। এই স্তরে বিভিন্ন উপকরণ যেমন চিত্র, চার্ট, লেখচিত্র ইত্যাদির মাধ্যমে শিখন ঘটে। অর্থাৎ এইসব শ্রেণীর বাচ্চাদেরকে শেখানোর জন্য কি করা হয়, এই যখন থেকে তার পড়া স্টার্ট হয় দেখা যাবে বাচ্চাদের বই, নার্সারি, কেজি, এই বইগুলোতে ছবির পরিমাণ বেশি থাকে, কারণ তারা সে যে গল্পটা আছে সেটি ছবির মাধ্যমে দেখানো থাকে, অর্থাৎ ছবি দেখে তারা কিন্তু বিষয়টির প্রতি ধারণা লাভ করতে পারে। সেই কারণেই কিন্তু বাচ্চাদের বইয়ে ছবি থাকে। আস্তে আস্তে যখন সে 11-12-এ উঠে যাচ্ছে তখন কিন্তু তার টেক্সট বুকগুলিতে কোনো ছবিই থাকছে না। শিক্ষার্থীরা এই স্তরে শিক্ষণীয় বিষয়বস্তুকে তালিকা করে চিত্র আকারে উপস্থাপন করতে পারে, অর্থাৎ চিত্র অঙ্কন দক্ষতাটি এই স্তরে ঘটে। তাহলে এই স্তরের সম্পর্কে আসলে দৃশ্যভিত্তিক স্তর, এই স্তর 18 মাস থেকে 7 বছর পর্যন্ত এই স্তরটি।
এই স্তরটিতে মূর্ত বস্তুকে চোখে দেখার মাধ্যমে বস্তুটি সম্পর্কে ধারণা লাভ করা যায়। আগেরটাতে কি ছিল? মূর্ত বস্তুকে হাতে নিয়ে নাড়াচাড়া করে অঙ্গ সঞ্চালনের মাধ্যমে সে বুঝছিল, যেখানে ইনঅ্যাক্টিভ স্টেজ ছিল। এইবার কি হচ্ছে, তারা মূর্ত বস্তুকে চোখে দেখার মাধ্যমে ধারণা লাভ করতে পারছে। এই স্তরটিকে কোন স্তর বলা হয়? অর্ধমূর্ত স্তর বা চিত্র নির্ভর স্তর বলা হয়। এই স্তরে বিভিন্ন উপকরণ যেমন চিত্র, চার্ট, লেখচিত্র ইত্যাদির মাধ্যমে কিন্তু শিক্ষণ শিখন ঘটে। শিক্ষার্থীরা এই স্তরে শিক্ষণীয় বস্তুগুলিকে তালিকা করে চিত্র আকারে উপস্থাপন করতে পারে, অর্থাৎ চিত্র অঙ্কনের দক্ষতা কিন্তু এই স্তরেই ঘটে। দেখে নেব তারপরের স্তরটি সংকেত ভিত্তিক স্তর, অর্থাৎ সিম্বলিক স্টেজ যাকে বলা হচ্ছে। এই স্তরের বয়স সীমা 8 বছরের ঊর্ধ্বে। আগেরটা কি ছিল? আইকনিক স্টেজটা, সেটি 7 বছর পর্যন্ত, আর এইবার হলো 8 বছরের ঊর্ধ্ব থেকে শুরু হচ্ছে। এই স্তরের শিশুরা কোনো বস্তুকে তাদের নিজস্ব মতামতের প্রেক্ষিতে ব্যাখ্যা করতে পারে। আগে কি হলো, প্রথমে সবার প্রথম স্তরটিতে আমরা দেখলাম সে কোনো কিছু হাতে নিয়ে অঙ্গ সঞ্চালনের মাধ্যমে সে ধারণা লাভ করছে। তারপরের স্টেজটাতে কি দেখলাম আমরা, সে দূর থেকে কোনো মূর্ত বস্তু দেখে ধারণা লাভ করছে। এইবার সেই বিষয়টি সম্পর্কে সে ব্যাখ্যা বা মতামত দিতে শিখছে যখন তার 8 বছরের ঊর্ধ্বে বয়স চলে যাচ্ছে। এই স্তরের শিশুরা কোনো বস্তুকে তাদের নিজস্ব মতামতের প্রেক্ষিতে ব্যাখ্যা করতে পারে। এই বস্তুকে বিমূর্ত স্তর বলা হয়। এই স্তরকে কি বলা হয়? বিমূর্ত স্তর। এইবার যখনই তার ব্যাখ্যা করার ক্ষমতা আসছে, কোনো কিছু সে না দেখেও কোনো একটা নাম শুনে, কুকুর কি জিনিস বলা হলো, কুকুর সম্পর্কে কিছু বলতে তার চোখের সামনে কুকুরের ছবি বা কিছু নেই, কিন্তু সে কুকুর সম্পর্কে ব্যাখ্যা দিতে পারছে। এইটাই হলো, তাহলে তার চোখের সামনে না দেখেও সে বলতে পারছে তার সম্পর্কে, সেটিকেই বলা হয় বিমূর্ত স্তর, যেটিকে সে চোখে না দেখে বলছে। এই স্তরের ধারণা অর্জনের সময় শিশু সংকেত, চিহ্ন, যুক্তি প্রভৃতির ব্যবহার করে। এই স্তরে ধারণা অর্জনের সময় শিশু কি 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 ব্যবহার করে? সংকেত ব্যবহার করে, চিহ্ন ব্যবহার করে, যুক্তি, এগুলিকে ব্যবহার করে। এই স্তরে শিশু বিমূর্ত চিন্তন করতে পারে। ধারণা আয়ত্ত করা এবং প্রকাশ করার গুরুত্বপূর্ণ মাধ্যম হলো ভাষা। কোনো ধারণাকে আয়ত্ত করা এবং প্রকাশ করা, এই যে ধারণাটা তার মধ্যে হচ্ছে সেটি প্রকাশ করার মাধ্যমটা কি? মাধ্যমটা হলো ভাষা। গণিতের ভাষার মাধ্যম হলো চিহ্ন, সংকেত বা প্রতীক।
এই স্তরে শিক্ষার্থীরা জ্ঞানলব্ধ বিষয়কে ভাষায় প্রকাশ করতে পারে। তাদের যে জ্ঞান অর্জন করেছে সেটি কিন্তু তারা ভাষার মাধ্যমে প্রকাশ করতে পারে। এই স্তরের শিশুরা তাদের পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে গাণিতিক সমস্যা সমাধানের চেষ্টা করে। এই স্তরের শিশুরা তাদের পূর্ব অভিজ্ঞতা, আগে যে অভিজ্ঞতা তাদের মধ্যে রয়েছে সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে গাণিতিক সমস্যার সমাধান করার তারা চেষ্টা করে। গাণিতিক ধ্যান ধারণাগুলোকে সঠিকভাবে অনুধাবন করার জন্য তাদের মধ্যে গাণিতিক দৃষ্টিভঙ্গির প্রকাশ ঘটে। এই স্তরটিতে কি হয়? তাদের মধ্যে গাণিতিক দৃষ্টিভঙ্গির প্রকাশ ঘটে। এই স্তরকে বলা হয় সিম্বল বেস স্টেজ। এই স্তরকে কি বলা হয়? সিম্বল বেস স্টেজ বলা হয়ে থাকে। তিনটি স্টেজ সম্পর্কে আমাদের জানা হলো। এইবার এই ব্রুনারের এই তত্ত্বটির তাৎপর্য, এটি কতটা গণিত শিখনের ক্ষেত্রে এটি উপযোগী, সেটি নিয়ে এবার আমাদেরকে লিখতে হবে। ব্রুনারের মতে শিশুর দক্ষতাগত বিকাশ শিশুর শিখনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ব্রুনার কি বলেছেন? শিশুর দক্ষতাগত বিকাশ শিশুর শিখনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তিনি মনে করতেন যে শিশুরা পরিবেশের সাথে মিথস্ক্রিয়ার দ্বারাই নিজের শিক্ষা গ্রহণ করে থাকে। কিভাবে শিশুরা শেখে? পরিবেশ থেকে সে মিথস্ক্রিয়া করে, পরিবেশের জিনিস দেখে তারা কিন্তু শিক্ষা গ্রহণ করে। ও বাহ্যিক জ্ঞানকে নিজের মধ্যে আত্মীকরণের দ্বারা, বাইরে থেকে যে জ্ঞানটা সে পায় সেটিকে নিজের মধ্যে আত্মীকরণের দ্বারা নতুন জ্ঞান নির্মাণ করে। অর্থাৎ তার মধ্যে যে জ্ঞান আছে এবং পরিবেশ থেকে বা বাইরে থেকে সে যে জ্ঞানটা নিল, এই দুটির মিশ্রণে কিন্তু তার মধ্যে নতুন জ্ঞানের নির্মাণ হয়। গণিত শিখনে ব্রুনারের এই তত্ত্বটি বিশেষভাবে সমাদৃত। এই তত্ত্বে গণিত শিখনের ক্ষেত্রে যে বিষয়গুলির উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে সেগুলি হলো, গণিত শিখনের ক্ষেত্রে যে তত্ত্বগুলি যে বিষয়গুলির উপর জোর দেওয়া হয়েছে সেগুলি আমরা দেখে নেব। শিক্ষার্থীদের সঠিকভাবে গণিত শিক্ষণের জন্য পাঠ্যক্রমের বিষয়গুলিকে সুস্পষ্টভাবে বিন্যস্ত করতে হবে। ব্রুনারের এই তথ্য অনুযায়ী যদি শিক্ষার্থীদেরকে গণিত শেখাতে হয় তাহলে আগে দরকার পাঠ্যক্রমের সুবিন্যস্ত করা, সুস্পষ্টভাবে পাঠ্যক্রমের বিষয়গুলিকে বিন্যস্ত করা।
গণিতের ব্যবহারিক দিকটিকে গণিতের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করতে হবে। গণিতের ব্যবহারিক দিকটিকে গণিতের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করতে হবে। ব্যবহারিক দিক অর্থাৎ গণিত যে যে কাজে আমরা ব্যবহার করি দৈনন্দিন জীবনে সেইগুলিকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করতে হবে। গণিত বিষয়ে আগ্রহ বাড়িয়ে তোলার জন্য প্রেরণার সঞ্চার করতে হবে, তাদের মধ্যে উৎসাহ দিতে হবে যাতে গণিতের প্রতি তাদের আগ্রহ বাড়িয়ে তোলা যায়। পাঠ্যক্রমের অন্তর্গত গাণিতিক জ্ঞানকে যাতে শিক্ষার্থীরা তাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারে সেই দিকে নজর রাখতে হবে। কি পাঠ্যক্রমের অন্তর্গত গাণিতিক জ্ঞান যাতে তারা শিক্ষার্থীরা যে জ্ঞানটা পাঠ্যপুস্তক থেকে পাচ্ছে সেই জ্ঞানটি যাতে তারা বাস্তব জীবনে ব্যবহার করতে পারে সেই দিকে নজর রাখতে হবে। তাহলে বাস্তব তাগিদেই কিন্তু তারা গণিত শিখবে। গণিত বিষয়ে শিক্ষাদানের জন্য বিভিন্ন প্রকার চার্ট, মডেল, চিত্র ইত্যাদি ব্যবহার করা বা ব্যবহার করতে হবে। এই পাঁচটা বিষয় মেনটেন করতে হবে শিক্ষার্থীদেরকে গণিতের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য এবং গণিতে দক্ষ করার জন্য। কি কি বিষয়ে পাঠ্যক্রমটাকে সুন্দরভাবে বিন্যস্ত করতে হবে, সুন্দরভাবে সাজাতে হবে। গণিতে ব্যবহারিক দিককে গণিতের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করতে হবে, তাদের মধ্যে প্রেরণা সঞ্চার করতে হবে, অর্থাৎ তাদের আগ্রহ বাড়ানোর জন্য তাদেরকে মোটিভেট করতে হবে। পাঠ্যক্রমের অন্তর্গত গাণিতিক জ্ঞানকে যাতে তারা দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারে সেদিকে নজর রাখতে হবে এবং গণিত শেখানোর ক্ষেত্রে চার্ট, মডেল, চিত্র ইত্যাদির ব্যবহার করতে হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ডিসকাশন ব্রুনারের থিওরি। ব্রুনার থেকে যে কোনো কোশ্চেন আসলেই কিন্তু সে তুমি গণিতে আসুক, চাইল্ড স্টাডিসে আসুক, যে বিষয়ে আসুক কিন্তু আনসারটি কিন্তু একই রকম হবে। অর্থাৎ তিনি যে তিনটি স্তরের কথা বলেছেন সেটি চাইল্ড স্টাডিজে আসলেও যে আনসার হবে, সেটি ম্যাথে আসলেও কিন্তু একই আনসার হবে। তাহলে এর পরের দিন আমাদের গুরুত্বপূর্ণ থিওরি থাকবে পিয়াজে। এই তিনটি কমপ্লিট করলে আমরা কিন্তু ম্যাথের থেকে একটি থিওরি কমন পেয়ে যাব। That's all today. তোমাদের আবারও বলবো, তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলিকে করতে থাকো, তাহলে আসন্ন এক্সামে কিন্তু তোমরা 80% প্লাস মার্কস তুলতে পারবে। That's all today. দেখা হচ্ছে পরের ক্লাস।